Assalamu Alaikum everyone and welcome back to my channel. আজকের ভিডিওটা আমি শুরু করছি বিকাল থেকে। বিকালে ছাদে এসে দেখি আকাশের এই অবস্থা, আর আমরা তো এখানে মাটি প্রসেসিংয়ের জন্য রেখে দিয়েছিলাম, বাট এভাবে যদি পানি আসে তাহলে তো মাটি সব ধুয়ে চলে যাবে, এই জন্য সবগুলো মাটি একসাথে উঠায় রাখলাম। আম্মু বলতেছে এখানে ধনেপাতা লাগাবে, তো দেখা যাক। এই যে আকাশের অবস্থা তো খারাপ হচ্ছেই, হয়তো বৃষ্টি ঝড় কিছু একটা আসবে। আর ওই যে হামিদা আর কালিয়া বসে আছে। কালিয়া তো খুব আনন্দ পাচ্ছে কারণ অনেক বাতাস হচ্ছিল। এদিকে দুই ভাই বোন মারামারি শুরু করে দিয়েছে। বিকালবেলা ওরা দুজন একসাথে থাকলে এরকম অনেক খেলাধুলা করে। তো আজকে অনেকদিন পর একটু খেয়াল করলাম যে আমাদের যে সাজনা গাছে ফুল ধরেছে, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ আমাদের এই সাজনা গাছটা অনেক দুর্বল, মানে নিচে মাটিটা অলওয়েজ আলগা হয়ে যায়, কারণ গাছটা অনেক ভারী, তো অনেক মানে যত্ন নেওয়া লাগে, বাঁশ দিয়ে বা কিছু দিয়ে অনেক সাপোর্ট দেওয়া লাগে। দোয়া করবেন যাতে গাছটা যেন ভালো থাকে। তো আজকে সন্ধ্যাবেলা আমি বানাবো momos. তো momos বানিয়েছি এর আগেও, তো ওটার রেসিপি তো আছেই, তো ভাবলাম আজকেও একটু ডিটেলসেই শেয়ার করি। তো এখানে আমি হচ্ছে চিকেন নিয়েছি, চিকেনটাকে আমি হোমমেডভাবেই কিমা করে নিয়েছি একদম। দেন এক এক করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, মরিচ, তারপর দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়া, তারপর দিলাম ভাজা জিরা গুঁড়া, এখন দিচ্ছি হচ্ছে আদা রসুন আর জিরা বাটা। জিরা গুঁড়া দিয়েছি, তারপরে যেহেতু একসাথেই আদা রসুন জিরা বাটা আম্মু বানিয়ে রাখে, তো এটাও দিয়েছি। লবণ দিলাম পরিমাণ মতো। আমি এটাতে হচ্ছে কোনো চিনি ইউজ করিনি। আর এখানে দিয়ে দিলাম সয়া সস। আপনারা যারা পছন্দ মতো চিনি খেতে পছন্দ করেন আপনারা চিনি দিতে পারেন। এখানে হচ্ছে এখন দিয়ে দিলাম সয়াবিন তেল 1 থেকে 1.5 টেবিল চামচের মতো। আবার দিয়ে দিব সাদা পানি 1 থেকে 1.5 টেবিল চামচের মতো। দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে, চামচের সাহায্যে করলে কিন্তু হবে না, একদম হাত দিয়ে ভালোভাবে করতে হবে। দেন এই যে বানিয়ে ফেললাম। আমি হচ্ছে এত ভালোভাবে শেপ দিতে পারি না মোমো, এই জন্য আমি এত দেখালাম না যে কীভাবে বানিয়েছি, জাস্ট যেভাবে এমনি একটু নর্মালভাবে চেষ্টা করেছি। তো এখানে আমি হচ্ছে রাইস কুকারে যেই ইয়াটা থাকে যেখানে সেদ্ধ দেওয়া হয়, তো ওইটা নিয়েছি, আর একটা সসপ্যান নিয়েছি। আজকে চুলাই করবো, এর আগে রাইস কুকারে করেছিলাম, আজকে আমি চুলাই করব। তো আমি হচ্ছে আগে থেকেই এই পানিটা বলক করতে দিয়েছি। বলক উঠে যাওয়ার পরে এখন হচ্ছে momosগুলো দিয়ে দিব। 15 থেকে 20 মিনিটের মতো আমি হচ্ছে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ হতে দিব।
আর এদিকে আমি হচ্ছে মোমো দিয়ে খাওয়ার জন্য আমার স্পেশাল তেঁতুলের টকটা বানাবো। তার জন্য তেঁতুল ভিজিয়ে রেখে ভালোভাবে এটাকে রস বের করে নিয়েছি। দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, অ্যান্ড দিয়ে দিব লবণ আর চিনিও দিয়ে দিব। আগে হচ্ছে লেবুটা দিয়ে দিব, গন্ধরাজ লেবু হলে আরও ভালো হয়, গন্ধটা অনেক সুন্দর আসে। শুকনো মরিচও দিয়ে দিব। আমি না এখানে চিনি লবণ যে দিয়েছি ওটা শ্যুটটা করতে পারিনি, কিন্তু লবণ কিন্তু দিবেন, লবণ মাস্ট। এই যে আমার টক হয়ে গিয়েছে আর আমার momos ও হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এর আগে আরও বানিয়েছিলাম, তার চেয়ে এবার আরও বেশি হয়েছে, বেশি মজা হয়েছে। তো এই তো আমার momos কিন্তু রেডি, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।